মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো। মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতার। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। ও হো হো, ও হো হো, ও হো হো হো, ও হো হো, ও হো হো, ও হো হো হো। দিগ্বিজয়ী কজন দায়ী মহিরুহ মিলে, সবার প্রাণের মিল্লাত তারা গড়ল তিলে তিলে। দিগ্বিজয়ী কজন দায়ী মহিরুহ মিলে, সবার প্রাণের মিল্লাত তারা গড়ল তিলে তিলে।
এই আলোয় আজ আলোকিত গোটা দুনিয়ায়,
সোনালি দিনের সুখ স্মৃতিতে হারিয়ে যেতে চাই। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতার। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। অত্যাধুনিক দিন শিখনের সেরা ঠিকানা, সৎ যোগ্য মানুষ গড়ার প্রিয় আঙিনা। অত্যাধুনিক দিন শিখনের সেরা ঠিকানা, সৎ যোগ্য মানুষ গড়ার প্রিয় আঙিনা।
এই আঙিনায় আসলে যেন জীবন ফিরে পাই,
সোনালি দিনের সুখ স্মৃতিতে হারিয়ে যেতে চাই। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতার। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো। মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতার। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতার। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা।
প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
তুমি দিয়েছো মোদের জ্ঞানের আলো,
দিয়েছো মোদের জ্ঞানের আলো, করেছো আমাদের চিরঋণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়।
যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়। যুগ যুগ ধরে তোমার দ্বারে হাজারো নাবিক এসে করেছে ভিড়।
তুমি দেখিয়েছো পথ সেই পথহারাদের,
দেখিয়েছো পথ সেই পথহারাদের, প্রচার করে খোদার বাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী। প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও, ছড়াও পৃথিবীতে সত্যবাণী।
সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা।
সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা। সত্য ন্যায়ের প্রতীক তুমি, তুমি যে মিথ্যার বিভীষিকা।
যেন তোমার মাঝে চিরজীবিত থাকে,
তোমার মাঝে চিরজীবিত থাকে আল্লাহু আকবার জয়ধ্বনি। মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো।